পাকিস্তান-অস্ট্রেলিয়া টেস্টে রিস্টব্যান্ড বিতর্ক, আউট হয়ে ফুঁসছেন রিজওয়ান, ক্ষুব্ধ কোচ বলছেন অভিশাপ। দ্বিতীয় টেস্টেও অস্ট্রেলিয়ার কাছে হেরে সিরিজ খুইয়েছে pakistan, কিন্তু হার ছাপিয়ে বড় বিতর্ক তৈরি হয়েছে আম্পায়ারিং এবং প্রযুক্তি নিয়ে। পাকিস্তানের ইনিংস চলার সময় প্যাট কামিন্সের বলে আউট হন মোহাম্মদ রিজওয়ান, কিন্তু সেই আউট দেওয়া নিয়ে প্রশ্ন তুলেছে pakistan শিবির। ক্ষিপ্ত pakistan দলের কোচ মোহাম্মদ হাফিজ। পাকিস্তানের দ্বিতীয় ইনিংসে ৬১তম ওভারে এই ঘটনাটি ঘটেছে। কামিন্সের বাউন্সারে সরে গিয়ে ডাক করেছিলেন রিজওয়ান। বল সোজা উইকেট কিপারের হাতে জমা পড়ে, কিন্তু রিজওয়ানের পাশ দিয়ে যাওয়ার সময় সামান্য একটি আওয়াজ হয়। অস্ট্রেলিয়া আম্পায়ারের কাছে ক্যাচের আবেদন করলেও তা নাকচ হয়ে যায়। এরপরই কামিন্স ডিআরএস নেন। তৃতীয় আম্পায়ার রিচার্ড উইলওয়াথ কয়েক মিনিট ধরে এই মুহূর্তটি দেখেন, বিভিন্ন কোণ থেকে পরীক্ষা করেন, হটস্পট এবং স্নিকোমিটারের সাহায্য নেন। তারপরেই অনফিল্ড আম্পায়ারকে বলেন সিদ্ধান্ত বদলে রিজওয়ানকে আউট দিতে। তিনি বলেন, একটা হালকা খোঁচা শুনতে পেয়েছি যে বলটা রিস্টব্যান্ডে লেগেছে। রিস্টব্যান্ড যেহেতু হাতের সঙ্গে যুক্ত, তাই আপনার সিদ্ধান্ত পরিবর্তন করে আউট দিন। তৃতীয় আম্পায়ারের এই সিদ্ধান্তে অবাক হয়ে যান রিজওয়ান। তিনি মাঠে থাকা আম্পায়ারদের বোঝানোর চেষ্টা করেন, কিন্তু লাভ না হওয়ায় মাথা নাড়তে নাড়তে সাজঘরে ফিরে যান। ম্যাচের পর হাফিজ বলেছেন, এই ধরনের প্রযুক্তি ক্রিকেটের জন্য অভিশাপ। পাকিস্তানের কোচের কথায়, ক্রিকেটের মতো একটি সুন্দর খেলার সঙ্গে যুক্ত আমরা, কিন্তু প্রযুক্তির কারণে মাঝে মাঝে এমন সিদ্ধান্ত দেখতে হয় যেটা মানুষ হিসাবে আমাদের বোঝার বাইরে। রিজওয়ান সৎ ক্রিকেটার। ও এসি আমাকে বলেছে যে ওর বল গ্লাভসের আশেপাশে কোথাও লেগেছে, এটা বুঝতে পারেনি। মাঠের আম্পায়ারের সিদ্ধান্ত বদল করার আগে তৃতীয় আম্পায়ারের কাছে অকাট্য যুক্তি থাকা দরকার, সেটা এক্ষেত্রে ছিল না। ক্রিকেটের মতো সুন্দর খেলার কাছে প্রযুক্তি একটা অভিশাপের মতোই। আপনাদের কি মনে হয় এই আউট দেওয়াটা কি ঠিক হয়নি? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।